Guys, good morning, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে হচ্ছে আপনার 10টার কাছাকাছি। আজকে হচ্ছে আপনার ঈদের হচ্ছে দ্বিতীয় দিন। তো গতকালকে রাতে বাসা আস্তে আস্তে বেজে গিয়েছিল প্রায় রাতের 12টা। Thanks to হিমা, খুবই দারুণ রান্না ছিল। তো আজকে এখন চলে যাচ্ছে হচ্ছে আমরা সবাই, প্রীতমরা সবাই মিলে সীতাকুণ্ডের দিকে। যদিও বা আমি এক্সাক্ট প্ল্যান এখনও জানি না, কারণ আমি হচ্ছে হঠাৎ করে সকালবেলা শুনতে পেলাম যে সবাই নাকি সীতাকুণ্ড যাবে। বাবারা সবাই রেডি হয়ে গেছে, আমি মাত্র ঘুম থেকে উঠে রেডি রেডি হলাম। গাড়ি হচ্ছে মোস্ট প্রবলি হচ্ছে আগ্রাবাদ থেকে উঠতে হবে সবার থেকে। তো আমরা এখন এখানে থেকে বের হয়ে আগ্রাবাদের দিকে যাব, ওখান থেকে ডিরেক্ট চলে যাব হচ্ছে আপনার সীতাকুণ্ডের দিকে। সীতাকুণ্ড থেকে মনে হয় এরপরে কি মিরেশ্বরাইয়ের দিকে যাওয়ার প্ল্যান রয়েছে, আমি প্রপার প্ল্যান জানি না। আশা করি হচ্ছে ওখানে গিয়ে হচ্ছে ডিটেলস সব কিছু জানতে পারবো। ব্লগটা হচ্ছে দেখতে থাকুন। হ্যাঁ, হচ্ছে পাড়ার মধ্যে হচ্ছে আপনার যেহেতু হচ্ছে বাসন্তী পূজা, এখানে হচ্ছে ভিতরে হচ্ছে কাজ চলছে, কালকে সারা রাত কাজ চলছিল, এই সিএনজি হচ্ছে চলে আসলো। আচ্ছা, আমরা হচ্ছে মাত্র হচ্ছে আগ্রাবাদ হচ্ছে পৌঁছালাম। বাবারা হচ্ছে সামনের দিকে হচ্ছে হচ্ছে আমাদের রাস্তা ক্রস করে হচ্ছে ওই সাইড যেতে হবে। আপনার মন্দির ঠিক এই পাশে হচ্ছে আমাদের রাস্তা ক্রস করে যাচ্ছে হবে, রাস্তা করে হচ্ছে এই গাড়ি হচ্ছে চলে আসছে আমাদের মাইক্রোটা করে হচ্ছে আমরা সবাই যাবো। এখানে সবাই হচ্ছে অলরেডি চলে আসছে। এই যে ভাই, আমি হচ্ছে উঠার সাথে সাথে হচ্ছে ঘুম দিয়েছিলাম, বাট এরা সবাই হচ্ছে ডিসি পার্কের সামনে এসে হচ্ছে গাড়ি থামলো। এখন আমরা আছি হচ্ছে ডিসি পার্কের সামনে, ওখানে যাচ্ছি। এই সবাই ডিসি পার্কের সামনে, তিশা মারা সবাই সামনে দিয়ে যাচ্ছে। এখানে সবাই হচ্ছে লাইনে দাঁড়ালো টিকিট কাটার জন্য। টিকিটের মূল্য হচ্ছে আপনার 30 টাকা করে। এই যে পার্কটা, এটা হচ্ছে মোস্ট প্রবাবলি হচ্ছে ফেব্রুয়ারি মাসে হচ্ছে খুব ক্রাউড ছিল, খুব সুন্দরভাবে হচ্ছে সাজিয়েছিল। এখন অনেকটাই হচ্ছে খালি, যদিও বা আজকে ঈদের দ্বিতীয় দিন, ভিড় মনে হচ্ছে আরও কিছুক্ষণ পর হচ্ছে আস্তে আস্তে বাড়বে। মাত্র হচ্ছে সকাল বাজে হচ্ছে আপনার 11টা। আচ্ছা, সবাই হচ্ছে সিরিয়াল বাই দাঁড়াবে। এখন সবাই যারা হচ্ছে সিনিয়ররা রয়েছে সবাই একটা ছবি তুলবে। এই যে আমরা যারা জুনিয়র রয়েছে সবাই হচ্ছে এখানে লাইনে দাঁড়ালাম অলরেডি। সিনিয়ররা সবাই হচ্ছে ছবি তুলবে এখন একসাথে।
আরে তোরা তুলবি তো, তারপর
এখানে হচ্ছে দুজন হচ্ছে দোলনা চড়ছে এখন। আচ্ছা, এখানে একটা ওভারব্রিজ রয়েছে, আর এখানে একটা লেকের মতো রয়েছে। মানুষ অনেক কম। এখানে হচ্ছে সবাই হচ্ছে ছবি তুলতে পারবো, আমি নিজেরাও হচ্ছে এখানে হচ্ছে ছবি টবি তুললাম। তারপর এখানে রয়েছে হচ্ছে একটা দোলনা। আমার বাবারাও হচ্ছে ওখানে সবাই ছবি তুলছে। আমি যদি জুম করে দেখা, আমি নিজেও হচ্ছে ওই সাইডে গিয়ে ছবি টবি তোলার জন্য যাচ্ছি অ্যাকচুয়ালি।
আচ্ছা, মামা হচ্ছে আমার বাবা মাকে ছবি তুলে এসেছে। এরিয়াটা হচ্ছে অনেক হচ্ছে বড়, অনেকটাই হচ্ছে বড়। আমরা হচ্ছে অলরেডি হচ্ছে কয়েকটা ছবি টবি তুললাম, হালকা ঘোরাফেরা করলাম। আচ্ছা, এখন হচ্ছে আমাদের হচ্ছে এখানে ফটো সেশন থেকে শুরু করে ঘোরা টোরা সব কিছু হচ্ছে শেষ। এখন আমরা চলে যাবো হচ্ছে সীতাকুণ্ডের দিকে ডিরেক্ট, যতটুকু আমি জানি। গাড়ি হচ্ছে বাইরে ওয়েট করছে, সবাই অলরেডি হচ্ছে বেরিয়ে চলে গিয়েছে, মানে বেরিয়ে হচ্ছে দাঁড়ালো গাড়ির সামনে, আমরা হচ্ছে আস্তে ধীরে বের হচ্ছি, কারণ সবাই মাত্র আমরা ছবি টবি তুললাম। গতকালকে হচ্ছে যখন রাউজান যাচ্ছিলাম তখন গরমের মাত্রা ছিল অস্বাভাবিক রকমের বেশি, কিন্তু আজকে হচ্ছে আকাশটা তাও মেঘলা করে রেখেছে, যার কারণে হচ্ছে একটু গরমটা তাও কম।